শীতকাল।
Winter.
Winter, শীতকাল। তুষার।
Snow.
Snow, তুষার। তুষারপাত।
Frost.
Frost, তুষারপাত। ঠান্ডা অনুভূতি।
Chill.
চিল, ঠান্ডা অনুভূতি। বরফ।
Ice.
আইস, বরফ। জমাট বাঁধা ঠান্ডা।
Freezing.
Freezing, জমাট বাঁধা ঠান্ডা। ঠান্ডা।
Cool.
কুল, ঠান্ডা। শীত নিদ্রা।
Hibernation.
Hibernation, শীত নিদ্রা। তুষারপাত।
Snowfall.
Snowfall, তুষারপাত। বড় কোট।
Overcoat.
Overcoat, বড় coat. Sweater.
Sweater.
Sweater. Muffler.
Scarf.
Scarf, muffler. অগ্নিকুণ্ড।
Fireplace.
Fireplace, অগ্নিকুণ্ড। হাত গরম রাখার দস্তান।
Mittens.
Mittens, হাত গরম রাখার দস্তান।